শুভ সকাল বন্ধুরা, Amra Prabashi Bangali চ্যানেলে তোমাদের welcome. আজ আর কংক্রিট থেকে নয়, সবুজের সাথে welcome. আজ 20th জানুয়ারি, এখন সকাল 7:30 বাজে। বেশ ঠান্ডা, গ্রাম বলে আরেকটু বেশি। এই বাড়িতে সকালটা সবার তাড়াতাড়ি হলেও আমরা একটু পিছিয়েই থাকি। রিচি পরি ঘুমাচ্ছে, আর আমি দোতলার ঘর থেকে আমাদের বাড়ির চারপাশটা তোমাদের একবার দেখাচ্ছি। এ পুরো পাঁচিল দিয়ে ঘেরা জায়গাটা আমাদের। নিচে গিয়ে বেলা হলে আরও ভালো করে দেখাবো। নিচে এসে বাইরেটাকে দেখতেই দেখছি সব কিছু যেন জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে, একটা পাতাও নড়ছে না। নড়লে বেশি ভয় ঠান্ডা লাগে, হয়তো সেই ভয়। এই রাধাচূড়া গাছটা পাতা ঝরিয়ে একা দাঁড়িয়ে আছে। অন্য সময় এই গাছটা প্রচুর ফুলে ভরা থাকে, কিন্তু যাই হোক, এবার সেই অভাব পূর্ণ করে দিচ্ছে আমাদের শো স্টপার সর্ষে রানী। ভীষণ সুন্দর সর্ষের চাষ হয়েছে। মামুনি বলল ট্রাক্টর এনে এখানটা মাটি কর্ষণ করে সর্ষের চাষ করা হয়েছে। বাইরেটায় বেশ ঠান্ডা, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, এবার একটু চা খেতে হবে। আমার ফার্স্ট রাউন্ড কফি হলো, বাপির কিন্তু এটা সেকেন্ড রাউন্ড চলছে। রিচি পরি উপরে ঘুমাচ্ছে, তাই আর বাপির সাথে বসে চা খাইনি, চাটা নিয়ে উপরে চলে এসেছি। অন্য সময় না হলে আমরা নিচে বসে একসাথেই চা খাই। আর এই হচ্ছে আমার দোতলার ঘর। একটি ঘর বন্ধ, ঘরগুলো সব বন্ধ করে রেখেছি, আর একটা ঘরেই আমরা আছি। এখন সকাল 10:30 মতো বাজছে, কিন্তু 7:30টার সাথে 10:30টার ছবির কোনো পার্থক্যই বোঝা যাবে না। যাই হোক, এই হলো আমাদের বাড়ি, বাপি মামুনির তৈরি করা আমাদের বাড়ি। আমার বিয়ের সময় এই বাড়িটার রঙটা অন্যরকম ছিল। আগের বছর বাপি আবার নতুন করে রং করিয়েছে। আর বাড়ির সাথেই লাগোয়া জমিটাও আমাদের। বাপি যখন এই বাড়ি রং করে আমাদের ছবি পাঠিয়েছিল, আমি আর পৃথ্বী দুজনে বলে উঠেছিলাম বাড়ির রংটা আমাদের একদম পছন্দ হয়নি, হয়তো বাপির কষ্ট হয়েছিল। কিন্তু আজকে সামনে থেকে দেখে সত্যিই বলছি, বাড়ির রংটা ভালো হয়েছে। হয়তো ছবিতে আমরা ভালো বুঝতে পারিনি। আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসি তখন এখানটা এরকম শান বাঁধানো ছিল না, মাটির ছিল। আর এখানে অনেকগুলো পাতাবাহার গাছ দিয়ে দুদিকে পাতাবাহার গাছ ছিল, আর মাঝখান দিয়ে একটা রাস্তা ছিল এই দরজা অবধি। আস্তে আস্তে সব কিছুর বদল হয়েছে।
আমাদের এই বাড়িতে কোন গাছ নেই সেটা বলাই মুশকিল। এই যে সর্ষে চাষ হয়েছে, এর পাশ দিয়ে চলে গেলে বাড়ির পিছনে আছে মস্ত কলা বাগান। আগে অনেক ব্লগেই তোমরা দেখেছো যে মামুনি আমার কাছে গেলে কাঁচা কলা নিয়ে যেত, সব হচ্ছে এই বাগানের কলা। বাপির সাথে কথা বলতে বলতে জানলাম এবার নাকি 120টা মতো কলা হয়েছে গাছে। এখনও বেশ কিছু কলা গাছে আছে। এখানে কলার সাথে কিন্তু মশা ফ্রি, প্রচুর মশা, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আমার কলেজ ইউনিভার্সিটির অনেক বন্ধু আমার এই শ্বশুরবাড়িতে এসছে। তারা হয়তো যখন এই ভিডিওটা দেখবে তারা হয়তো জায়গাগুলোকে মনে করতে পারবে। ওই দূরে পাঁচিলটা দেখা যাচ্ছে, ওই অবধি বাগান আছে। আর বাড়ির এই দিকটায় আছে লাইন দিয়ে দেবদারু গাছ, খেজুর গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, কামরাঙা গাছও আছে। আর আমার যখন বিয়ে হয়েছিল তখন এইখানে একটা বড় মেহগনি গাছ ছিল, সেটা আজ আর নেই। একটা তেজপাতা গাছও আছে এখানে। একবার আমার মা কিনে দিয়ে বলেছিল পান্ডুয়াতে লাগাস, ভালো হবে। সেই গাছটা কোথায় আছে আমি দেখতে পাচ্ছি না, তবে গাছটা আছে সেটা কিন্তু আমি জানি। আগে এখানটায় পুরোটাই মাটি থাকার জন্য অনেক ধরনের গাছ ছিল ফুলের, তার মধ্যে প্রচুর মিলি ফুলের গাছ ছিল, প্রচুর মিলি ফুল হতো। পরে এটা বাপি শান করেছে নাতি নাতনি ছুটে খেলবে বলে। দোতলার এই দিকের ঘরটা, এটা আমাদের ঘর।
কালারফুল কেন?
এইগুলোকে পাতাবাহার বলে, তাই এগুলো কালারফুল।
আমার দাদুলো কেন কালারফুল না?
এগুলো হচ্ছে হলুদ।
এইগুলো।
এগুলো হচ্ছে কাঁচা হলুদ।
এইগুলো না।
এগুলো পরিষ্কার করতে হবে না।
এই হলুদগুলো আমাদেরই বাগানে হয়েছে, বাপি তুলে রেখেছে, কাজে ব্যবহার করা যাবে।
মনে হচ্ছে সূর্যি মামা আজ আর উঠবে না, তাই বসে তো থাকা যায় না। রিচি পরীকে সঙ্গে নিয়ে বেরিয়ে গেলাম। কয়েকজন মানুষ আছে যাদের সঙ্গে আমাকে দেখা করতেই হবে, সে দেখা করবার জন্য বেরিয়ে পড়া। তোমরা যারা একদম শহরে থাকো, এই গ্রামের এতটা কাছাকাছি আসতে পারো না, তাদের জন্য গ্রামের রাস্তাটা একদম অন্যরকম লাগবে। আজ তাও এই রাস্তায় প্রচুর দোকানপাট হয়ে গেছে, কিন্তু আমার বিয়ের আগেও বাবা কর্মসূত্রে এই পান্ডুয়াতেই থাকতো। তখন যখন আমরা এই দিকটায় আসতাম এত দোকানপাট কিচ্ছু ছিল না। পৃথ্বীবালা সন্ধেবেলা টিউশন পড়ে এই রাস্তা দিয়ে বাড়ি ফেরবার সময় ভয় লাগতো। যখন দেখতো কোনো বাইক আসছে তখন জোরে জোরে সাইকেল চালিয়ে যেত, যাতে বাইকের আলোয় বাড়ি পৌঁছে যাওয়া যায়, এতটাই অন্ধকার থাকতো। আর এই হচ্ছে পান্ডুয়া রেল স্টেশন। আমরা থাকতাম রেল লাইনের ওই পারটায়, আর আমার শ্বশুরবাড়ি রেল লাইনের এই পারে। রেল লাইনের এই পারে ছিল আমার স্কুল, মানে যে স্কুল থেকে আমি মাধ্যমিক পাশ করেছি। বাবা তার মেয়েকে বেঙ্গলি মিডিয়ামেই পড়িয়েছিল। সপ্তাহে 6 দিন বাংলার ক্লাস, ব্যাকরণে ভুল হলেই চট ঠাস ঠাস। কোনো দিন বলিনি জানাগানা মানা, প্রেয়ার ছিল না মোদের, ছিল প্রার্থনা। তাই বলে ভেবো না ইংরেজি শিখিনি, বাকিদের মতো শুধু সাহেবটা সাজিনি। আজও মনে পড়ে যায় সেই ইংলিশ স্যারেদের ভয়েস আর ন্যারেশনের ক্লাসগুলো আমাদের। চুরমুর ঘুগনি, রং কত পেপসির, টিফিনের খেলাতে কাঁচ ভাঙে সারসির। স্কুলটাকে দেখে আজও মনে মনে বললাম, বেঁচে থাকো চিরদিন বেঙ্গলি মিডিয়াম। আমার কবিতার হাতেখড়ি মায়ের কাছে, মায়ের কাছেই শেখা প্রথম কবিতা। মাই হাত ধরে নিয়ে যেত কবিতার কম্পিটিশানে। তারপর যদি কারোর কাছ থেকে প্রথাগতভাবে শিখতে হয়, যার কাছ থেকে শিখেছিলাম সে মানুষটার সঙ্গে যাচ্ছি দেখা করতে। আমি যখনই আসি তখনই যাই তার সঙ্গে দেখা করে আসতে।
পরে যে একটা।
এই জেঠুর বাড়িতে ঢুকতেই দেখলাম খুব সুন্দর সুন্দর ধুত্র ফুল হয়েছে। জানতে পারলাম এগুলোকে পাহাড়ি ধুত্র বলে। আমাদের ধুত্রগুলোর থেকে বেশ আলাদা। জেঠুর বাড়ির সামনে আসতেই দেখলাম মন্দিরে পুজো হচ্ছে। রিচি পরি তো এত বড় ফুল দেখে এখনই শুরু করে দিয়েছে, দুটো করে ফুল হাতে নেবে। আমি বললাম যাবার সময়।
কত বড় ফুল, কত বড় ফুল।
ওম গুরু।
যাই হোক, বেশ কিছুটা ভালো সময় কাটিয়ে নিজের অভিজ্ঞতার ঝুলি কিছুটা পূর্ণ করে আবার বাড়ি ফিরে যাওয়া। যেই পথ দিয়ে এসেছিলাম সেই পথ দিয়ে, স্কুলের সামনে দিয়ে। স্কুল থেকে হয়তো আমরা বেরিয়ে যাই, কিন্তু আমাদের হৃদয় থেকে স্কুল কখনো বেরোয় না। আর যেই পথে রিচিপরিকে নিয়ে বাড়ি ফিরছি, স্কুল থেকে বন্ধুদের সাথে বাড়ি ফিরতাম সেই পথে। রাস্তা ফুরিয়ে যেত, কিন্তু আমাদের কথা আর ফুরাতো না। বক বক করতে করতে দল বেঁধে বন্ধুরা বাড়ি ফিরতাম। এখন তো হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আরও কত কী কথা বলার উপায় আছে। শুধু স্কুল থেকে ফেরবার পথে সেই রাস্তাটাই ছিল আমাদের কথা বলবার সময়। অফুরন্ত গল্প, যেটা আর অন্য কোনো মাধ্যমে খুঁজে পাই না। স্কুল লাইফ মানে সেই সকল দুষ্টু বান্ধবীদের কিছু মজার আচরণ, যা দেখতে দেখতে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেত। সেই স্কুল গেট, সেই ব্ল্যাকবোর্ড, আড্ডা, গানের লড়াই, টিফিন, বেঞ্চ, বেঞ্চে লেখার নামগুলো এখনও সব হাতছানি দিয়ে ডাকে, কিন্তু ফিরে যাওয়ার পথ নেই। এই স্কুলে মাধ্যমিক পাশ করে আমি ভর্তি হয়েছিলাম সায়েন্স নিয়ে পান্ডুয়ারি অন্য একটা স্কুলে। এই ওভারব্রিজ দিয়ে প্রতিদিন হেঁটে আমরা বাড়ি ফিরতাম। 12 পাশ করবার পর চান্স পেলাম চন্দননগর গভর্নমেন্ট কলেজে। বাবা বলল মেয়েকে জার্নি করতে হবে না, সেই চলে গেলাম আমরা মানকুণ্ডু। তখন কি জানতাম আবার ফিরে আসবো পান্ডুয়াতে। যাই হোক, গল্প করতে করতে অনেকটা পথ পেরিয়ে এলাম। আমার শ্বশুরবাড়ি ছেড়ে আরও এগিয়ে যাচ্ছি। আমাদের এইখানেই আমার মামা শ্বশুর, কাকা শ্বশুর বা যা জ্যাঠা শ্বশুর সবার বাড়ি, তাই একবার করে যাওয়া, সবার সঙ্গে দেখা করে আসা। এটা হচ্ছে পৃথ্বীর মামা বাড়ি। আমার শাশুড়ি মা যেহেতু চাকরি করতেন, পৃথ্বীর জীবনের অনেকটা সময়, বলা যায় বেশিরভাগ সময়টাই কেটেছে এইখানে। যাই হোক, এখন এখানে একটি পোষ্য আছে, যার সাথে আমরা একদমই ফ্যামিলিয়ার নই। আমাদের দেখলে ভীষণ ঘেউ ঘেউ করে, তার ভয়ে ঢুকতে পারছি না। আর ইনি হচ্ছেন পৃথ্বীর দিদা, বয়স প্রায় 80 ছুঁই ছুঁই।
আমি যাবো মামুনি।
বাড়ি ফিরে এসে দেখলাম মামুনি রান্না হয়ে গেছে, কিন্তু বেশ ঠান্ডা আর রোদটাও উঠেছে। তাই মামুনিকে বললাম, ওরাও বাইরে ছোটাছুটি খেলছে, ঘরে বসে আর খাবো না, বাইরে বসেই রিচিপরিকে খাইয়ে নেব।
পরি, একগাল ভাত নিয়ে যাও। পরি, পরি, আপরি।
আমি যতই পড়ি পড়ি করে যাই, সে পরীর কি আর দেখা পাওয়া যাচ্ছে? সে পরী তার ছোট্ট ডানা মেলে ফরফর করে উড়ে বেড়াচ্ছে, তাকে ধরে রাখার সাধ্যই আমার হচ্ছে না। মামুনিরও কাজকর্ম মোটামুটি শেষ, তাই শাশুড়ি বউ রোদে দাঁড়িয়ে একটু গল্প করে নেওয়া।
আগে যাবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ নিয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বেশ ভালো রোদ উঠেছে, তাই একটু ঘুরছে, চারিদিকে পাখি টাখি কলকল করছে। আর আমার সত্যি এবারের একদম প্রিয় জায়গা হয়েছে এই জায়গাটা। আমার এত ভালো লাগছে না এই জায়গাটায় আসতে। আর আমি ভিডিও করছি দেখে বাপিও বলছে ছবি তুলেছে, বলছে দুপুরবেলা ছবি তুলে দেখো আরও সুন্দর লাগবে, সূর্যের আলোটা পড়েছে না এখানে। আর সত্যি দেখছি মানে কালকে যা ফুল ছিল আজকে দেখছি আরও বেশি হয়েছে, মানে আস্তে আস্তে ফুলটা বাড়বে। সত্যি মানে এখানে দাঁড়িয়ে থাকলেও না ভালো লাগছে। পৃথ্বী থাকলে আরও ভালো হতো, আমাদের বেশ সময়টা কাটতো। পৃথ্বীর এই তো একটু ফাঁকা ফাঁকা লাগছে।
ম্যাগি ট্যাগি খাওয়া হলো, এবার বাইরেটা দেখাই তোমাদের। গ্রামের সকালবেলাটা তো দেখালাম, রাত্রিবেলা বাইরেটা দেখো। সন্ধে হতেই বাড়িটা পুরো নিচ্ছুম হয়ে যায়। দিনের বেলা এই রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি চলে, সন্ধে হতে হতে গাড়ির পরিমাণটা কমে আসে। এখানে শুধু আমাদের বাড়ির লাইট জ্বলছে, আর সামনে দূরে দূরে রাস্তায় ল্যাম্পপোস্টগুলো আলো দিচ্ছে। আর এইদিকে সে সর্ষে বাগানটা, যেদিক থেকে পুরো অন্ধকার, অনেক দূরে একটা বাড়িতে আলো জ্বলে। এখানে অনেকটা দূর দূর রাত্রিবেলায় আলো দেখা যায়। কতটা দূরে আলোটা বুঝতে পারছো? আমাদের পাঁচিলের ওই পারে একটা বাড়িতে আলো জ্বলছে, যেটা দিনের বেলা হয়তো বাড়িটা দেখা যায় না ভালো, কিন্তু আলোটা রাত বলে বোঝা যাচ্ছে। আর এই সেই শো স্টপার সর্ষে রানী অন্ধকারে বসে আছে। আর আমাদের বাড়ির সামনের রাস্তা, যেগুলো দিয়ে দিনের বেলা প্রচুর গাড়ি চলছিল, এখন সেগুলো প্রায় ফাঁকা। সত্যি কথা বলতে রাত্রিবেলায় রাস্তায় বেরোতে আমার কিন্তু একটু ভয় ভয় করে। যাই হোক, দিনের গ্রামের সৌন্দর্যটা একরকম, রাতের বেলা অন্যরকম রূপ। রিচির অনলাইন ক্লাস চলছে, এইখানে নেটের ভীষণ প্রবলেম, অনলাইন ক্লাস করাতে পারিনি, তাই বন্ধুদের কাছ থেকে চেয়ে খাতাপত্র রেডি করে রেখেছি। এইবার রিচিকে একটু পড়াতে বসবো। আমার এক দেওর এসছে, আমরা ম্যাগি কফি খেয়ে একটুখানি গল্প করে নেব। রিচি ওর সাথে খেলছে, তারপর রিচিকে নিয়ে একটানা পড়ানো হবে। সন্ধেবেলা আমাদের বাড়িটাও এইরকম হয়ে থাকে, উপরটায় আলো জ্বলে না, সবাই আমরা নিচেই থাকি, নিচেটা আলো জ্বলছে।
যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো, কী লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, আবার দেখা হবে।